আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
দেখুন, এখন তো আপনি নিজেই দেখছেন এমপি সাহেব কি করে হার্ডওয়ার্ক করছে, আর সবাই সাপোর্ট যে আছে, পাবলিকের সাপোর্ট দেখা পরে বোঝা যাচ্ছে কি ভালো লিড থেকে উইন করবে। লেকিন ফাইনাল রেজাল্ট তো ইলেকশন কাউন্টিং এর সময় হবে। এক্সপেকটেশন আছে কি ভালো রেজাল্টের মধ্যে জিতে যাবে।
দাদা, প্রধানমন্ত্রী আসছে, জিলাপি মাঠ পুড়ে দেওয়া হলো, এটাতে আপনি কি কোন সংস্কৃতি দেখছেন?
এটা একটা নেগেটিভ মেসেজ যাচ্ছে, কেন কি আপনার নিউজের চ্যানেলের মাধ্যমে তো সবাই কিছু কেউ দেখছে, সবাই বলছে কি ইভেন প্রধানমন্ত্রী আসা পরেও এরকম কাজ হচ্ছে, তো কি বলবে? মিন্স
দাদা, সন্দেশখালীর মেয়েরা আসছে প্রচারে, এটাতে গাত্রজ্বালা হয়েছে তৃণমূল কংগ্রেস, কি বলবেন?
আপনি নিজে যে তৃণমূল কংগ্রেস বলছে কি সবাই তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে, যে মহিলা অন্য পার্টি মিছিলে যাচ্ছে ওর উপরে একটা টর্চার করা যাচ্ছে, মিন্স ভয় দেখাওয়া যাচ্ছে, ইভেন মিথ্যা কেস দেওয়া যাচ্ছে। এরকম হলে তো ভালো মেসেজ যাবে না কখনো, কেন কি সবাই নিজে ইচ্ছা ইচ্ছার মধ্যে পার্টি করতেই পারবে। তো এর উপরে আমি বলবেন কি পাবলিককে আজকে আপনি চুপ থাকবে, পরের দিনে আপনি কিছু বলতে পারবে না।
উলুবেড়িয়াতে আইসি নিজে দাঁড়িয়ে থেকে যেসব মহিলা সন্দেশখালী থেকে এসেছিলেন তাদের টেনে হিঁচড়ে বার করে দিল, কিন্তু 48 ঘন্টা আগে যে কেউ তো যে কোনো জায়গায় যেতে পারে, তাহলে এরকম করছে কেন?
এই একটা ব্যাপার, দুঃখ ব্যাপার আছে। ধীরে ধীরে একে না স্টপ করা যাবে তো পরে ম্যাটার আর খারাপ হয়ে যাবে।
উপস্থিত রয়েছেন এবং ইতিমধ্যে কিন্তু নৈহাটি বড় ব্রিজ উপর দিয়ে বিজেপির যে রোড শো, শুভেন্দু অধিকারী, বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী রোড শো কিন্তু ইতিমধ্যে কিন্তু নৈহাটি অরবিন্দ ব্রিজের দিকে কিন্তু এগিয়ে চলেছে। দেখতে পাচ্ছেন স্যার, মানুষের ঢল, বৃষ্টিকে উপেক্ষা করেও কিন্তু মানুষের উপস্থিতি চোখে পড়ার মতন। সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন।
কোথায় আছো? হ্যাঁ, ওখানে থাকো, বেরিয়ে গেছে, ওখানে থাকো।
এবার ফুটেজ তুলবো।
হাতটা
ও মোহিত, ছাতা ধরবে গো।
ধরে নিন।
না, মাথায় পড়ছে বৃষ্টি। এই আমি পুরো ভিজছি গো। একটু সরে সরে এসো না, তাহলে ছাতায় সবার হয়ে যাবে। একটু সরে সরে এসো, তাহলে ছাতায়। মোহিত, মোহিত, এই মোহিত, ছাতাটা ধরিয়ে দাও, বৃষ্টিতে ভিজছি। এ নাও ধরো, তুমি আছো আছো।
অর্জুন সিং জিন্দাবাদ, অর্জুন সিং জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
আরে আমার ধরিস না, পড়ে যাবো।
আরে দিদি চোর, ভাইপো চোর, আরে পার্থ দেখা যা, আরে পার্থ দেখা যা, পার্থ দেখা যা। বালু চোর, মাটি চোর, আলু চোর, বালু চোর, দিদি চোর, ভাইপো চোর, আরে হীরক রানী দূর হটো, হীরক রানী দূর হটো।
পর্যন্ত যাবে। অবশ্যই ওই দিন অর্থাৎ 9 মে এই নির্বাচনী প্রচারের র্যালিতে আপনার সহযোগিতা কামনা করে বিজেপি।